আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল সপ্তাহের প্রথম দিন পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। সর্বশেষ ওয়ার্কিং ডেজ নিয়ে একটু কথা বলবো, দুটো স্টক নিয়ে আলোচনা করব। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। টেকনিক্যাল ভিউ থেকে একটু কথা বলার চেষ্টা করব, শুল্ক নিয়ে একটু কথা বলবো। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে পুঁজি বিনিয়োগ করুন। হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন, পেইড গ্রুপ, অবশ্যই চাইলে জয়েন করতে পারেন। হাতে লেখা একটা বই আছে, নতুন বিনিয়োগকারী সংগ্রহ রাখতে পারেন। সর্বশেষ ওয়ার্কিং ডেজে 1063 কোটি টাকার লেনদেন, 91 পয়েন্ট প্লাস। টপে ছিল বেশিরভাগই ব্যাংক ছিল। ইন্ডেক্স মোবাইল যদি আমি বলি, Pubali bank, Islami bank, Square Pharma. আর ভলিউমও যদি বলি, City Bank, One Bank, Jamuna bank, Bank Asia, IFIC bank, Trust Bank. এরাই মূলত সর্বশেষ বৃহস্পতিবারে মার্কেটকে লিড দিয়েছে ব্যাংক, যার কারণে 91 পয়েন্ট প্লাস 1063 কোটি টাকা লেনদেন। কিন্তু 1063 কোটি টাকা লেনদেন যতটুকু হয়েছে, ব্যাংকের শেয়ারগুলোর প্রাইস কিন্তু ওইভাবে বাড়ে। আপনার টপ লিস্টে কতগুলো স্টক হল্টেড আছে আপনারা ওটা দেখবেন, 6-7টার বেশি না। তো সব কিছু মিলিয়ে তারপরেও ওই দিনটা ভালো গেছে। ওই দিনটা ব্যাংক থেকে যারা অনেক দিন ব্যাংকে আটকা ছিল, তারা ওইখান থেকে হয়তো কিছু বিনিয়োগকারী বের হয়ে গেছে। যারা বের হয়ে যান নাই ওই দিন বৃহস্পতিবারে, আগামীকালটা ব্যাংকের জন্য খুব বেশি সুখকর হবে বলে আমি মনে করি না। যতগুলো ব্যাংকের প্রাইস বাড়ছে, প্রত্যেকটা ব্যাংকে বিগ বিগ ভলিউম করছে, মানে এত বেশি ভলিউম করছে, অস্বাভাবিক ভলিউম করছে, যেটা পরের দিন সাধারণত পরের ওয়ার্কিং ডেজে ওটা কারেকশানে আসে, সাধারণত এটাই মনে করা হয়। এবং ইন্ডেক্স নিয়ে যদি আমি বলি, টেকনিক্যাল ভিউ থেকে ভলিউমটা এর আশেপাশে দিয়েও নাই বেশি, ক্যান্ডেলটাও ভালো জায়গায়, ভালো 91। তো ভলিউম আগামীকালকে যদি কন্টিনিউ করতে না পারে এই 1000 কোটি টাকা, তাহলে কিন্তু একটু নিচে আসার সম্ভাবনা আছে। মার্কেটকে খুব ভালোভাবে একটু অ্যানালাইসিস করবেন আগামীকাল। এর বাহিরেও আমি 1 মিনিট চার্টও যদি বলি আপনাদেরকে, সর্বশেষ যে অ্যাডজাস্টমেন্টের ট্রেডটা, সেটাও মানে বিশাল একটা সেল ভলিউম ছিল। এরপর যদি আমি আসি, এটা পজিটিভ আরএসআইটা এবং হিস্টোগ্রামের বারটা পজিটিভ।
হিস্টোগ্রামের বার পজিটিভ। তো আপনারা যেটা দেখবেন সকালবেলা টেকনিক্যাল দিক থেকে যদি দেখার চেষ্টা করেন, সেটা আপনারা হিস্টোগ্রামের বারটা দেখার চেষ্টা করবেন সে কী আচরণ করতেছে। হিস্টোগ্রামের বার অনুযায়ী আগামীকাল মার্কেট কিছুটা হলেও পজিটিভ থাকার সম্ভাবনা আছে, কিন্তু ইন্ডেক্স এবং ভলিউম আর 1 মিনিট যে চার্ট সে অনুযায়ী মার্কেটটা খুব বেশি ভালো অবস্থানে নাই। তো আমি যদি বলি, আমি এটা আগামীকাল মার্কেট একটু সাবধানতার সহিত দেখা উচিত, আগামীকাল মার্কেটটাকে একটু দেখা উচিত। দিনের শেষে গিয়ে হয়তো যারা ট্রেড করেন তারা তো কোনো না কোনো স্টক চয়েস করেই রাখেন, তো সেদিক বিবেচনা করে দিনের শেষ ভাগে গিয়ে যে কোনো সিদ্ধান্ত আপনারা নিতে পারেন, সেটা আপনার পছন্দ অনুযায়ী নেবেন, সেটা ভিন্ন বিষয়। কিন্তু সকাল থেকে অবশ্যই মার্কেটকে দেখা উচিত। আরও একটা কারণও দেখা উচিত, সেটা হচ্ছে টেক্সটাইল খাতে যেহেতু একটা নিউজ বৃহস্পতিবার আসছে, তো সুতরাং টেক্সটাইল খাত খুব বেশি মার্কেটে ইন্ডেক্সের সাথে জড়িত না, কোনোভাবে জড়িত না। তারপরেও একটু দেখবেন আর কি আসলে আচরণটা কী করে। যদি 2-3টা টেক্সটাইল আছে খুবই ভালো, ওগুলো যদি মনে হয় যে না যথেষ্ট পরিমাণ চলে আসছে, তাহলে কিন্তু আপনারা পজিটিভভাবে চিন্তা করবেন। ভালো স্টকের সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে সব কিছু মিলিয়ে আপনি যেখানেই থাকেন না কেন, যেদিকে থাকেন না কেন, ট্রেড করেন আর ইনভেস্ট করেন, যাই করেন না কেন, ইনভেস্ট তো আসলে এখানে না, 3 মাসেরটাও ট্রেড, 6 মাসেরটাও ট্রেড, 1 বছরেরটাও ট্রেড। আপনি লং টাইমে করেন আর শর্ট টাইমে করেন, যেখানে করেন না কেন ভালো স্টকের সাথে থাকবেন। কেন থাকবেন? যদি কোনো কারণে মার্কেট ক্র্যাশ করে, নিচে পড়ে, যেটা পড়ছে বিগত দিনে, যাতে আপনি বের হতে পারেন। মানে সহজ কথা বলতে আমি এটা বুঝি, আপনি যেখানে এন্ট্রি নেন আপনাকে ক্যালকুলেশন করে আগে দেখতে হবে কোথায় কোথায় আপনি আটকিতে পারেন, আর আটকে গেলে আপনি কীভাবে বের হবেন, এটা হচ্ছে সহজ কথা। তো সব কিছু মিলে আগামীকাল সকাল দিকে মার্কেটকে খুব ভালোভাবে একটু নজরে রাখবেন, কী আচরণ করে মার্কেট। আমি আশা করি যেহেতু ব্যাংক থেকে কিছু বিনিয়োগকারী বের হতে পারছেন, মার্কেটের লেনদেনটা কিছুটা বাড়বে আগামী দিনগুলোতে, এটা আমার কাছে মনে হচ্ছে। যাই হোক, সব কিছু মিলিয়ে 1 মিনিট চার্ট বললাম, হিস্টোগ্রামের বার। এখন আমি যে স্টকটা নিয়ে কথা বলতে চাচ্ছি এটা হচ্ছে গ্রামীণ ফোন জিপি, এবং এরপর আমি লাফার্জ হোলসিম নিয়ে কথা বলবো। তো জিপিটা এখন যেখানে আছে, আমি এটাকে বিশেষ করে তার ভলিউম যেটা খুবই পজিটিভভাবে আমি খুব পজিটিভভাবে দেখি, ভলিউমটাকে খুবই পজিটিভভাবে দেখি, এবং ক্যান্ডেলটাকেও আমি পজিটিভভাবে দেখি। যদিও ক্যান্ডেলের উপরে অনেক বড় উইক আছে, নিচেও আছে, তারপর আমি পজিটিভভাবে দেখি কি কারণে, এই কারণে আমি পজিটিভভাবে দেখি যে এই ধরনের ক্যান্ডেল থেকে, যদিও এটার সাথে এটা খুব বেশি মিল নাই, তারপরও এই ধরনের ক্যান্ডেল থেকে কিন্তু একটা আপ মুভমেন্টে গেছে। আর যেহেতু ডিসেম্বর ক্লোজিং শেয়ার, একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে একটু লং টাইমের জন্য এখন ইম্পর্টেন্ট হচ্ছে জুন ক্লোজিং স্টক, আর একটু শর্ট টাইমের জন্য মানে শর্টে মানে খুব দ্রুত কিছু প্রফিট করার জন্য হচ্ছে ডিসেম্বর ক্লোজিং স্টক। আমি তো বলতেছি যে ভালো, মানে আপনাকে চক্রাকারে ভালো স্টকের সাথে থাকতে হবে, চক্রাকারে মানে আপনি এর থেকে বের হওয়ার সুযোগ নাই। কিন্তু ইনভেস্ট মানে একটু লং টাইম যদি আপনি ট্রেড করেন, যে নভেম্বর ডিসেম্বর পর্যন্ত আপনি কিছুটা ধরে রাখার চিন্তা ভাবনা আছে এই সময়ের মধ্যে, তাহলে আপনি জুনের যে স্টকগুলো যেগুলো আমি গ্রুপে দিয়ে দিছি, যারা গ্রুপে আছেন, মানে আপনারা ওই বিষয়গুলোকে আপনারা দেখতে পারেন। আর যদি ট্রেড করার চিন্তা করেন তাহলে এই ধরনের যেমন হোলসিম আছে ডিসেম্বর ক্লোজিং, গ্রামীণ ফোন আছে, বা আমি যদি বলি এর ব্যাট বিসি আছে, এরকম ডিসেম্বর ক্লোজিং আরও কয়েকটা স্টক আছে, ব্যাংক আছে, কয়েকটা ব্যাংক কিন্তু মাঝারি মানের আছে, মাঝারি মানের টপ যেগুলো আছে সেগুলোতে দাম বাড়ছে। আর ব্যাংকটা আমি বলবো ব্যাংক কিন্তু খুব সহসায় একটা কারেকশান আশা করি, মানে সহসা একটা এই সপ্তাহে আমার কাছে মনে হচ্ছে ব্যাংক যদি কালকে তার ভলিউম যদি ঠিকভাবে করতে না পারে তাহলে কারেকশান মাস্ট, কোনো সন্দেহ নাই। যাই হোক, জিপিটা আপনারা খুবই পজিটিভভাবে চিন্তা করতে পারেন ছোটোখাটো প্রফিটের জন্য। আর লাফার্জ হোলসিম এখান থেকে একটু কারেকশান হয়েছে, এখান থেকে একটু কারেকশান হয়েছে, এখন যেখানে আছে এখান থেকে একটু কারেকশান হয়েছে, কিন্তু আমি এই স্টকটাকে এই রেঞ্জের নিচে আনতে রাজি না। যা হবে, যত গল্প হবে সব এখানে ট্রেডিং পারপাসে যা হবে এখানে হবে। সর্বশেষ ওয়ার্কিং ডেজে 4% বা 5% এরকম ক্লোজ করছে। তো আপনারা এই জায়গাটায় এই স্টকটাকে অ্যানালাইসিস করে আপনারা পজিটিভভাবে চিন্তাভাবনা করতে পারেন। আর এই মুহূর্তে ট্রেডিং যে স্টকগুলা মানে অ্যাভারেজ করে দেখা হয়েছে যে 3 থেকে 5% যদি আপনি পজিটিভ পান তাহলে আপনাকে সেটা বুক করে নেওয়া উত্তম। 10% এখন মার্কেট আগের মতো নাই। আজ থেকে 3-4 বছর আগে কিন্তু মার্কেট যেটা ছিল সেটা হচ্ছে একটা সেক্টর বাড়তো, একটা সেক্টর দেখা গেছে 10%, 15%, 20% একটা স্টক বাড়তো, 30% বাড়তো, তারপর গিয়ে কারেকশান হতো। এখন আর সেটা না, এখন 3-4% আগের দিন বাড়ছে, 5% বাড়ছে, পরের দিন কারেকশানে চলে গেছে। মানে আরও বেশি কঠিন হয়ে গেছে এই মুহূর্তে প্রফিট করা। তো সুতরাং অ্যাভারেজে কেউ যদি 10% পায় সেটা ভাগ্য ভালো, কিন্তু অন অ্যান অ্যাভারেজ আপনারা দেখবেন মার্কেট ইন্ডেক্স যতই পজিটিভ থাকুক, ভলিউম যতই করুক, আসলে স্টকগুলা ও 3 থেকে 5%, 6%, 7%, 7% তো হয় না, এর মধ্যেই কিন্তু থাকে, পরের দিনে কারেকশানে আসে। তো হোলসিমেও আপনারা যেহেতু 4% সে বাড়ছে, কালকে একটু দেখবেন, দেখার পরে চিন্তা ভাবনা করবেন পজিটিভভাবে, আশা করা যায় হয়তো এখান থেকে পজিটিভ কিছু পেতে পারেন। লাফার্জ হোলসিমও কিন্তু অনেক বিনিয়োগকারী আটকে আছে। তো এই দুটো স্টক আপনারা আপনাদের নজরে রাখতে পারেন। সব কিছু মিলিয়ে আগামীকাল মার্কেট সকালবেলা আপনারা একটু পজিটিভ, মানে খুব সিরিয়াসলি এবং পজিটিভভাবে দেখবেন, এটা আমার কথা। দিন শেষে কি হয় ট্রেডাররা ওখান থেকে চিন্তা ভাবনা করবেন দিনের শেষের দিকে গিয়ে। প্রথম দিকে আসলে এটা সাধারণত আমরা জানি যে সকাল দিকে আসলে প্রফিট টেক করার সময় আর বিকেল দিকে এন্ট্রি নেওয়ার সময়, এটা মার্কেটের চরিত্র এমন, আমরা সেই অনুযায়ী চলবো আগামী দিনগুলোতে। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে যারা জয়েন করতে চান জয়েন করতে পারেন। এতক্ষণ আমি যে আলোচনাটা করলাম সেটা সম্পূর্ণ শিক্ষণীয় পারপাস। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করুন, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।